নমস্কার বন্ধুরা, আমি বলাকা, Icche Danay আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব আপনাদের অতি পরিচিত এবং খুব পছন্দের একটি রেসিপি, যেটা আপনারা রুটি, লুচি, পরোটা, রুমালি রুটির সঙ্গে খেতে খুব সুন্দর লাগে। এই রেসিপিটি আমি কিভাবে বানাই সেটা আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আজকের আমি বানাবো ডিম তড়কা। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে বানালাম।
আমি এখানে 200 গ্রাম মতো তড়কা ডাল নিয়ে নিয়েছি। 2 ঘন্টা আগে ভিজিয়ে দিয়েছিলাম। দেখুন ভিজে কি সুন্দর ফুলে গেছে। এবার খুব ভালো করে আমরা ধুয়ে নেব। বারবার হাত দিয়ে ঘষে ঘষে জল পাল্টে পাল্টে 2-3 বার ধুয়ে নিতে হবে। এইভাবে হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে ধুয়ে নেবেন আপনারা। দেখুন আমার তড়কা ডালটা ভালো করে ধোয়া হয়ে গেছে, কত পরিষ্কার হয়ে গেছে দেখুন। অনেক নোংরা থাকে এর মধ্যে, ভালো করে আপনারা ধুয়ে নেবেন। এবার ডালটাকে আমরা প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। আমি এখানে 6টা থেকে 7টা সিটি দিয়ে নিয়েছি। আপনারা যেমন প্রেশার কুকারের চাপ থাকে সেই বুঝে আপনারা সিটি দিয়ে নেবেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল, আর দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ আর অল্প পরিমাণ হলুদ। এবার প্রেশার কুকারের ঢাকনাটা আটকে আমি গ্যাসটাকে অন করে দেব। ততক্ষণ এদিকে ডালটা সিদ্ধ হতে থাকুক। আমরা অন্যদিকে দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিম দুটো ভালো করে ফেটিয়ে নেব। ডিমটা একটু বড় সাইজে নিয়েছিলাম। দেখুন দুটো কুসুম হয়েছে। দুটো ডিম নিয়েছিলাম, দুটো ডিমেরই দুটো কুসুম। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। খুব ভালোভাবে ফেটিয়ে নেব ডিমটা। এবার আমি কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব ফেটিয়ে রাখা ডিম। ডিমটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি গ্যাসটাকে হাই ফ্লেমে দিয়ে ডিমটা ভেজে নিয়েছি। খুব ভালোভাবে ঝুরো ঝুরো করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজা যাবে না, হালকা করে ভেজে নিয়েছি।
এইভাবে ঝুড়ো ঝুড়ো করে নিয়েছি। আমার ডিমটা ঝুড়ো করা হয়ে গেছে। এবার একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি। গ্যাসটাকে একটু হাই ফ্লেমে দিয়ে পেঁয়াজটা আমি ভালো করে বাদামি কালার করে ভেজে নেব। দেখুন, এইভাবে ভালো বাদামি কালার করে ভেজে নেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। 8টা থেকে 10টা রসুন আমি গ্রেটারে কুচিয়ে নিয়েছিলাম। সেই রসুন কুচি আমরা ভালো করে লাল করে ভেজে নেব। এবার গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণ আদা বাটা, অল্প পরিমাণ জিরে বাটা, অল্প পরিমাণ কাঁচা লঙ্কা বাটা, একটা টমেটো কুচি আর 4-5টা কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি। এবার সব মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ লবণ। খুব ভালোভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে আর তেল ছাড়তে শুরু করেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ধনে গুঁড়ো। সব মশলাগুলো একসঙ্গে ভালো করে কষিয়ে নেব। এদিকে মশলাটা কষানো হতে থাকুক, আমি প্রেশার কুকারের ঢাকনাটা খুলে দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। অনেকে তড়কা ডালের মধ্যে ছোলার ডাল ব্যবহার করেন, আমি এখানে শুধু তড়কা ডাল ব্যবহার করেছি। দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। দেখুন মশলাটা কত সুন্দর একটা কালার চলে এসছে আর সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমরা এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা তড়কা ডাল।
খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে আমরা ডালটা মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে আপনারা বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবেন। তড়কা ডাল আমরা খেতে সবাই মোটামুটি পছন্দ করি, আর এটা রুমালি রুটির সঙ্গে খেতে খুব দুর্দান্ত লাগে। এবার এর মধ্যে দিলাম একটু গরম জল। আপনারা সব সময় চেষ্টা করবেন যে তরকারিতে একটু গরম জল ব্যবহার করতে। ঠান্ডা জল দিলে তরকারিটা একটা পানসে কালার চলে আসে। খুব ভালোভাবে নেড়ে নেড়ে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর একটা কালার চলে এসছে। এবার এর মধ্যে দিলাম স্বাদ মতো লবণ। আমি যেহেতু আগে সিদ্ধর সময় লবণ দিয়ে রেখেছিলাম, তাই লবণের পরিমাণটা একটু কম দিয়েছি। আপনারা পরে টেস্ট করে আবার অ্যাড করতে পারবেন। এবার দিয়ে দিলাম কাসৌরি মেথি। একটু হাতে ঘষে দিয়ে দেবেন। কাসৌরি মেথি অবশ্যই ব্যবহার করতে হবে, না হলে টেস্ট হবে না। আর কাসৌরি মেথি ব্যবহারে খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসে। দেখুন, এবার আমি দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, যখন এই অবস্থায় চলে আসবে টেক্সচারটা, তখন বুঝবেন যে আমাদের তড়কা ডাল রেডি। এবার গ্যাসটাকে আমরা অফ করে দেব। আমাদের ডিম তড়কা রেডি। আপনারা বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে আমাদের কমেন্টে জানাবেন কেমন লাগলো। খুব সহজেই কোনো ঝামেলা ছাড়া আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। ডাল এমনি প্রোটিন সমৃদ্ধ খাবার, বাচ্চা বড় সবাইয়ের খুবই প্রয়োজন আর স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী। আমাদের এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।